কোকাকোলা।
যে খায় সে মাঙ্গির পোলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কালকে ফেসবুক স্ক্রোল করতে করতে একটা ভিডিও আসলো। ওই ভিডিওতে একটা মেসেজ দিছে ওনারা। মেসেজটা হইলো এই যে বয়কট করতে হবে ইসরায়েলি পণ্য। তাদের স্লোগানটা কী ছিল? যে খাইব কোকাকোলা সে হইল মাগির পোলা, নাউজুবিল্লাহ মিন জালেক। তার বয়কট করার ধরন দেখেন, ভিডিওটা দেখছে প্রায় আপনার 2.5 লক্ষ মানুষের মতন। তার মানে ওনারা মোটামুটি একটা জনপ্রিয় পেজের অনার। তার মুখের ভাষা কি আর সে কি মেসেজটা দিতেছে বয়কট করার জন্য, তার কথাটা কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে সে, যে খাইব কোকাকোলা সে হইল মাগের পোলা। তো আমি কালকে ভিডিওটা দেখে আমি চিন্তা করলাম যে এরা কি ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, ওনারা কি ধরনের ভাষা ব্যবহার করে তারা প্রতিবাদ জানাইতেছে, বয়কট করতেছে। তাই বিশ্বাস করেন, যে ছেলেগুলা এই ভিডিওটা বানাইছে, ওদের ঘরে যায় দেখেন যে ইসরায়েলি পণ্যের অভাব পাইবেন না। প্রত্যেকটা মোবাইল সার্চ করে দেখেন, নগ্ন সাইডের ভিডিও লিঙ্কের অভাব পাইবেন না। কিন্তু ইসরায়েল সবচেয়ে বড় ইনভেস্ট করে রাখছে এই জায়গায়, পর্ন ইন্ডাস্ট্রিতে। ভাই তুই প্রতিবাদ করবি, প্রতিবাদ করার অনেক ওয়ে আছে। আমি এর আগে আরেকটা ভিডিও করছিলাম, তো সেই ভিডিওটা মানুষ বেশি দেখে নাই বা রিচ করে নাই মানুষের কাছে। এটা কতটুকু করবো জানি না, তারপরও আমি ভিডিওটা করতেছিলাম, করলাম বা বানাইলাম এই কারণে যে ওই লোক ছেলেগুলার কথাগুলা মানে চিন্তা করেন কোন লেভেলের। তুই কয়টা পণ্য বয়কট করবি? তোরা যে খালি কথায় কথায় বয়কট ডাক দেস, তোরা বাইরের যত পণ্য আছে বাদ দিলে তো তোরা দেশের পণ্য কিনা খাওয়ার মতন তোকে পকেটে টাকা থাকবো না। তোর ইউটিউব ফেসবুকে তোরা টাকা দেয় কটা, ওই টাকার জন্য তুই উল্টাপাল্টা মানে কোনো চিন্তা নাই কিছু নাই, মস্তিষ্কবিহীন কথাবার্তা বইলা দেশ। তোদের কে কন্টেন্ট ক্রিয়েটার বানাইছে? এগুলো থাপড়ায় গালে দাঁত ফালাই দেওয়া দরকার। তুই মেসেজ দিবি মানুষের, সচেতন করবি যে ভাই কোকা কোলাটা খায় না, এটা অমুক দেশের পণ্য, এটা খাইলে ওরা আর্থিকভাবে লাভবান হইতেছে, আমরা চাই না। আমরা মুসলিম জাতি হিসাবে আমরা আমাদের মুসলিম ভাইদের পাশে থাকতে চাই, এই কারণে আমরা খামু না।
তুই এরকমভাবে মেসেজ দে, তুই কি কইতেছিস যে খাইবো কোকাকোলা সে মাগির পোলা? কোটি কোটি মানুষ এই কোকাকোলা খাইতেছে, সবাই কি মাগির পোলা আছে গা? তুই সবার মা বোন রে তুই মাগির কাতারে নিয়ে গেলি। ভুল ক্রমে তুইও যদি কোকাকোলা খায়া থাস, তুইও তো মাগির পোলা হয়ে যাবি গা। এখন তো প্রশ্ন জাগে তোদের জন্মটা কতটুকু বিশুদ্ধ। তুই আরও দশটা না লক্ষ লক্ষ মানুষের তুই এই প্রশ্নবিদ্ধর মধ্যে ফালাই দিতেছস। তোদের চিন্তা ভাবনা এরকম কেন? ফেসবুক, ইউটিউব এই প্রতিষ্ঠানগুলা একটা রাখা দরকার, আইকিউ চেক করার মেশিন রাখা দরকার যে কার মধ্যে কতটুকু যোগ্যতা আছে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার, কার মধ্যে কতটুকু ম্যানার আছে, যে ম্যানারের কারণে সে 8-10টা মানুষের সাথে ভালো বিহেভিয়ার করতে পারবো, ভালো মেসেজ দিতে পারবো। এরকম একটা মেশিন বা আপনার ওই কি বলে ওই ভাইবা দেয় না মানুষ, বা আপনার ইন্টারভিউ দেয়, এরকম করা দরকার। তারপরে এই কন্টেন্ট ক্রিয়েটার বানান দরকার। তাই দেখবেন যে 80% কন্টেন্ট ক্রিয়েটার ঝুরা পড়া যাইব। মোবাইল আছে, ক্যামেরা আছে, যা মন চায় তাই বানাইলো, ছাড়লো। আমরা পাবলিক এইগুলাই খাই, আমরাও পাবলিক চুতিয়া। যদি আমরা পাবলিক ভালো হইতাম তাহলে এইসব মেসেজ দিতে পারতো না। ভাই তুই পণ্য বয়কট করবি কর, তুই আগে শুরু কর ভালোটা দিয়া। তুই ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করবি না, ব্যবহার না করে এক মাস ব্যবহার না করে বলবি ভাই আমি কোনো পণ্য ব্যবহার করতেছি না, বয়কট করছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও বয়কট করেন। কিছুদিন আগে ডেনমার্কের ওই যে একটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে কটূক্তি করার কারণে ডেনমার্কের পণ্য বন্ধ বয়কট করলো, কত কিছু করলো। ভাই কোন পণ্যটা বয়কট করে বাদ রাখছে? বাজারে 6 লাখ ইসরায়েলি পণ্য, কয়টা পণ্য বয়কট করছে সরকারিভাবে? সরকারে যেটা করতে পারতেছে না বা করে না, তুই আর আমি লাভ দিয়ে ওইটা বয়কট করে লাইলাম। পেঁয়াজের দাম বাড়লে লাভ দিয়ে আগে যে মনকে মন পেঁয়াজ কিনা স্টক করে, জানে এই পেঁয়াজের পরবর্তীতে বেশি দামে কিনা লাগে না। আবেগী জাতি আমরা, আবেগ দিয়া দেশ চলে না। আবেগ কমায় আইনা বিবেককে কাজে লাগাও। যতদিন বিবেক কাজে না লাগাইতে পারবা অতদিন তোমাকে দ্বারা কিচ্ছু হইব না। ছাগলের 3 নম্বর বাচ্চা হইয়া ফালায়ও না, যা মুখ দেখাইতেছে ফেসবুকে আইসা বইলা দিতেছো। সব মানুষ যে খাবে কোকাকোলা সে হলো মাগের পোলা। এগুলো কোনো প্রতিবাদের ভাষা? তোর লিগে আমার কতবার উচ্চারণ করা লাগলো। কালকে রাত্রেতে ভিডিওটা দেখছি, পরের শরীর হলো কামড়াইতেছিল, পারতেছিলাম না আমি রাত্রে ভিডিওটা বানাই, কিন্তু আর আমার চরম ভুল হয়েছে, আমি স্ক্রোল করে ফালাইছি ভিডিওটা দেখা। পরে আমি রাত চিন্তা করলাম যে পোলাটা কি কইলো।
আমাদের যখন বয়কট করতে হইব, এইসব পণ্য আমরা বয়কট করুম না, আমরা ভিন্ন রাস্তা বের করতে হইব, দেশীয় পণ্যের উপরে ঝুঁকতে হইব। তখন যে আমরা, হ্যাঁ, আমরা স্টেবল, আমরা এটি অগো ছাড়া পারমু, আমরা সরকারিভাবে আমরা এটার বয়কট করলাম। সরকারে প্রথমে বয়কট করতে হইব, তারপর জনগণ এটার বয়কট করতে হইব। তোমরা গোড়ায় যাও না, তোমরা আসল জায়গায় যাও না, তোমরা আয়া।